বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ক্রিকেট ছড়িয়ে আছে, আটটা বিভাগে ক্রিকেট ছড়িয়ে আছে এবং সকলকে জানা, বাংলাদেশ ক্রিকেটকে জানা, আমাদের প্রত্যেকটা স্টেক হোল্ডার যেমন ক্রিকেটের জেলার ক্রিকেট প্রেসিডেন্ট, জেলার ক্রীড়া অফিসার, জেলার ক্রিকেট কোচ, জেলার একজন নারী উদ্যোক্তা, আমরা সকলকে এক ছাদের এক ছাদের নিচে এনে আমরা জানতে চাইবো বাংলাদেশ ক্রিকেটের কী দরকার, আমরা কিভাবে Bangladesh Cricket বোর্ড সবাইকে সাহায্য করতে পারবো, আমরা সকলে মিলে কিভাবে বাংলাদেশ ক্রিকেটটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সকলকে সম্পৃক্ত করতে পারবো। আলটিমেটলি আমরা বাংলাদেশে সবাই ক্রিকেট খেলবো, সবাই ক্রিকেট নিয়ে আনন্দ করব। নয় এবং দশই নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে Bangladesh Cricket কনফারেন্স। আমরা আশা করব এই কনফারেন্সটা সফলভাবে সম্পন্ন করব এবং এর মাধ্যমে আমরা দেশে বাংলাদেশের ক্রিকেটকে সমৃদ্ধশালী করব, একে অপরকে জানব এবং এখান থেকেই আমাদের নতুন যাত্রা শুরু হবে।